কোটা আন্দোলন ঘিরে Bangladesh এ যে সহিংসতা এবং হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে তা নিয়ে কথা বলেছে ভারত। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে উঠে এসেছে Bangladesh এর সাম্প্রতিক ঘটনাবলী। এসব ঘটনাকে Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছে দিল্লি। ভারত আশা করে Bangladesh এ খুব শিগগিরই শান্তি ফিরে আসবে, পরিস্থিতি স্বাভাবিক হবে। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এসব কথা বলেন মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এক প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, Bangladesh এ যা ঘটছে তা সে দেশের অভ্যন্তরীণ বিষয়। Bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক খুবই দৃঢ়, উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ। তিনি জানান, আন্দোলন চলাকালীন Bangladesh এ বসবাসকারী ছয় হাজার সাতশো এর বেশি ভারতীয় নিরাপদে দেশে ফিরেছেন। Bangladesh এর ঘটনাবলীর দিকে ভারত তীক্ষ্ণ দৃষ্টি রেখেছে, তবে সেখানে যা চলছে তা সম্পূর্ণভাবে তাদের অভ্যন্তরীণ বিষয়। ভারতের আশা, খুব শিগগির Bangladesh এর পরিস্থিতি স্বাভাবিক হয়ে উঠবে। এ সময় জয়সওয়াল জানান, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক এক মন্তব্যের প্রতিবাদ জানিয়েছে Bangladesh সরকার। কূটনৈতিক স্তরে সেই প্রতিবাদপত্র ভারতের কাছে পৌঁছেছে। I B T V U S A News desk.